Good morning. আমরা এখন বেরিয়ে পড়েছি ঘুরতে। সময় হচ্ছে 5:21। আমি আর দিদুন লিফটে নামছি, বাকি সব নেমে গেছে। আমরা হচ্ছি late master. Hi, morning, morning sister, morning major sister. ঠিক আছে, একবারে চাঙ্গা।
হ্যাঁ, একদম।
এই যে আপনি একদম ফিট।
রাতে কালকে নীলিমা একবার উঠেছে ধর্মা ধর্মা করে, মানে মনে করেছে সকাল হয়ে গেছে না?
কেন?
আমি ভাবলাম সকাল হয়ে গেল, তখন 3:20।
হ্যাঁ, তারপরেই তোমার ফোনটা এলো। আমরা তখন থেকেই জেগে আছি, তারপর তাড়াতাড়ি উঠে।
এই যে বসে পড়েছি। তবে ফার্স্ট ক্লাসের থেকে চেয়ার কার অনেক ভালো, তাই তো নাকি?
হ্যাঁ, খুব ভালো, জায়গা আছে,
চেয়ার কার অনেকটা জায়গা আছে, খোলামেলা, সার্ভিস আসবে ভালো। আমার চিনি ছাড়া একটা আসবে, একই তো আছে। হুম, চুনা। হুম, এটা কোন নদী?
নদী না, এটা রাস্তাঘাট হয়েছে।
না না, ওই তো নদী,
26-এর মধ্যে, 14-র মধ্যে। কি ইয়েতে যাবে মানালি?
মানালি, কুলু মানালি এর মধ্যে।
সিমলা, সিমলা মানালি।
কবে ওইটা?
14-র আগে।
14-র আগে। কি বলছে পাম্পি, কি বলছে?
তোমরা দুজন যদি যাও, তোমরা দুজন যদি যাও, টোটাল চারজন পেয়ে যাবে।
হ্যাঁ, আমরা দুজন মিলে। ও, আমি সুনিমলদা, পম্পি আর মিমলি। হ্যাঁ, চলে যাবো, চলুন গো।
মানালি ঘোরা।
আরে ইয়ে প্যাকেজে যাবো তো, ফ্রি সেন্সেশনের প্যাকেজে আমরা অ্যাক্টর, ফ্রি ফ্রি সার্ভিস।
হ্যাঁ। এই যে আমরা যমুনা নদী পেরোচ্ছি, যমুনা নদী। এই যে পাগলা দাদা, যমুনা নদী। বিশাল বড়।
যমুনা নদীর উপর দিয়ে যাচ্ছি আমরা এখন। যমুনা দেখেছো? যমুনা জলটা খোলা, পদ্মা জলটা কেমন স্বচ্ছ না?
হুম।
রাস্তা লাগে রাস্তা। আমি কটা চা দিয়েছিলাম, বিল তুলছো?
নির্মলদা, দর্শনা চলে এলাম, দর্শনা স্টেশন। 5:30, 5:35 বেরিয়ে পড়েছি। রাহুল সম্ভবত সামনেই আছে। আরো এগিয়ে যা, পেছনে আছে অরিন্দমরা আছে। ঠিক আছে। আরে বাহুবলী কিরকম দেখালাম দেখুন।
আরে বললেন না, আপনার মেয়ে রেগে আছে।
কেন?
ওই যে আমি
ও বাহুবলীকে দেখাচ্ছি।
ঠিক আছে দিদুন, thank you, bye bye. এই যে আপনারা সব ব্যাঙ্গালোর? আচ্ছা। বাবরে, সিস্টারের মুখ কালো হয়ে গেছে মনে হচ্ছে রোদে পুড়ে পুড়ে। এই যে আপনার কিন্তু রং কালো হয়ে গেছে।
হ্যাঁ, তা তো হবেই, চিন্তায়
জোর ঝগড়া, এই যে এই যে আর ঝগড়া নয়, এবারে শুধু ভাব আর ভাব, ভাব আর ভাব।
না না আর না।
তুমি সামনে কি করে বসবে?
বেশ ঠিক আছে। এদিক থেকে অরিন্দম চলে যাবে ব্যাঙ্গালোর, কালকে সকালে ওর ফ্লাইট আছে। আর ওরা সব উত্তরবঙ্গ ধরে যাবে। আর মেজদিকে আমি আমার গাড়িতে নিয়ে গিয়ে ওর বাড়িতে ড্রপ করে দিয়ে আমি গাড়িতে বেরিয়ে যাবো লাগেজ ফাগেজগুলো নিয়ে। এই হয়ে গেলো সেট আপ। শিয়ালদা স্টেশনে ওদেরকে নামিয়ে অরিন্দম সুমনের ওখানে চলে যাবে। ঠিক আছে দিদি, সাবধানে যাও। বেশ, তুমি একটু কম বড় হও, বুঝতে পেরেছো তো? অত বড় হয়ে যাও না যে একা একা গিয়ে লাইনে দিয়ে দিয়েছো। হ্যাঁ, কেন দাদুকে সঙ্গে নিয়ে লাইন দেওয়া উচিত ছিল তোমার। বেশ যাও, বসে পড়ো।
গেটটা খুলুন, গেটটা একটু খুলুন।
গেটটা খোলো গো, গেটটা খোলো। বেশ ঠিক আছে, বেশ আয় তাহলে। মেয়েদিকে নামিয়ে দিলাম, নিয়ে এবার আমরা বেরিয়ে যাচ্ছি সোজা বোলপুর। 6:40 মেয়েদিকে নামিয়ে জাস্ট নামিয়ে আমরা বেরিয়ে পড়লাম। এখন 6:40 মানে 7টা, 8টা, 9টা, 10টা, 11টা। ওই আমিও ঢুকবো, ওরাও ঢুকবে ঢুকিয়ে। 9:54 বাজে, আমরা তালিত পেরিয়ে চলে এলাম। তালিতে গেটে আটকে গিয়েছিলাম, আর ওই ক্রসিংয়েই আমাদের উত্তরবঙ্গ এক্সপ্রেস বেরিয়ে গেল। তারপরেই সুনীল দা ফোন করলো, দাদা ফোন করলো যে কোথায় আছেন? আমি বললাম তালিত গেট। বলছে আমিও তালিত গেট বেরোচ্ছি। তার মানে ওরা 10টা 20-25-এর মধ্যেই ঢুকে যাবে উত্তরবঙ্গ। আমাদের ঢুকতে ঢুকতে একটু দেরিই হবে। এখন এখানে চা খাবো, সেই চিরপরিচিত দোকান। এই যে চলে এসেছি। ওই সেই ইয়েটা আছে কি জানি নিয়েছিল, মানে একটা প্যাকেট নাকি এক পিস?
হ্যাঁ, ওই এক পিসই আছে, এক পিস।
ও যা বাবা, যাই হোক, ওই যেটা আছে সেটা দিয়ে দিও। আছে এই রোলটা আর আছে?
দশের রোল লাগবে নাকি?
হুম,
লাগবে দশের রোল?
এটা নেবেন নাকি?
হ্যাঁ ওটা নেবো। এটা আছে কি? কই দাও তাহলে, এক প্যাকেট দিয়ে দাও। ও তোমাকেই তো মাল দেয় নাকি? তাহলে হ্যাঁ, ওই জানতে পারছি তো। তো তুমি ওকে বলছো না? এই আরে নাতনি পছন্দ করে। এর আগে দিন সেই নাতনি এলো না, নিয়ে এটা খেলো, খায় না এমনিতে। হুম, হ্যাঁ মেয়ে ছিল, নাতনি ছিল, হয়তো ওই দিয়ে দাও এটা, ওটা আর দরকার নাই তাহলে। ব্যাস সিল করা প্যাক। এই যে দিদুনের জন্য নিলাম এটা, আর ওইটা মেয়ে পছন্দ করে,
এটা ইয়ে আছে, সেটা বললে আর 10 টাকা কম নেবেন, 200 টাকা।
ঠিক আছে। আর লম্বুটা কই? আর এই যে লম্বুটা পম্পিটা পছন্দ করে, হ্যাঁ এই লম্বুটা একটা।
লম্বু হলো, বিস্কুট হলো, আর রোল হলো।
আর রোল হলো। তুমি কিছু নেবা তোমার মেয়ের জন্য?
আমি আর কি নেবো?
এইটা নিয়ে যান একটা, খুব ভালো, জানেন তো
মেয়ের জন্য
এই রোল নেবে নাকি?
কাকা, এইটা একটা নিয়ে যান, খুব ভালো, দারুণ।
হ্যাঁ এটা ভালো। এটা কি
কে
কেক নাকি?
কেক?
ওইটাই বলছিলাম আমি।
নিয়ে নাও। আর তোর মেয়ের জন্য কি নিবি?
তো কেকই নি তাহলে।
তাহলে আরেকটা কেক দাও, দুটো দিয়ে দাও।
বলো সেই একটা বড় চিচকে নিয়ে তো
এটা বড় চিকচিকি দিয়ে দাও, দিয়ে দাও।
রাখো এখানে।
এই যে না না চানাচুর খাওয়ার লোক নাই।
চেনাচুর লাগবে তো?
এইটা রাহুলের মেয়ের জন্য একটা, আর আমি একটা নিলাম বাড়ির জন্য, যে খাই খাবে। ঠাকুর ফাকুর পছন্দ করে ওরা খাবে।
দুটো চিচকি করতে নাকি?
ঠাকুর এসছে।
দুটো চিচকি করবো না, একটা করে।
হ্যাঁ, দুটো করে দাও।
11:15 বাজলো, ঢুকে গেছি। কম্পিউটার আরও আগেই ঢুকে গেছে, আধ ঘন্টা আগে। ইয়ে মালগুলোকে এখানে সিঁড়িতে নামিয়ে দে, তারপরে কালকে সকালবেলা এসে টুকটুক করে ভরে দেবে। অবশেষে বাড়ি ফিরলাম। কয়, অবশেষে বাড়ি ফিরলাম। এটা কি? এই এক দিদুন, এই এক দিদুন। গরম কেমন? ভালো, খুব মজা লাগছে না গরমটা? বেশ আনন্দ হচ্ছে। এরকম গরম না হলে
আমাদের আবার নন এসি ছিল ট্রেন,
ট্রেনটা নিয়ে তারপরে
স্লিপার ছিল। আমার তো উপরে ফ্যান ছিল, আমি উপরে চলে গেছি। উপরে ছাদের তো উপরে মানে ছাদে ফ্যান লাগানো ছিল, তাই আরামসে ছিলাম। মাদের কি হয়েছে জানি না।
ও তুমি আরামসে ছিলে তো, বাস। আর ইয়ে ঠাম্মি
ঠাম্মি আর মা নিচে বসেছিল।
ও, আর ওই দাদুও নিচে।
দাদুও নিচে বসেছিল। ওই
বাবরে, দুটো ফ্যান চালিয়ে এসি 22-এ, তাহলে তো এসির হাওয়াটা গায়েই লাগবে না।
এখনই চালালাম,
ফ্যানটা বন্ধ করো।
এখনই চালালাম।
এই বড় ফ্যানটা বন্ধ করে দাও, তাহলে আস্তে আস্তে ঠান্ডাটা হবে ঘরটা। মারা কই?
মারা ওই ঘরে।
ওই ঘরে খাওয়া হয়ে গেছে নাকি?
না, এই ঢুকলাম তো আমি চান করলাম।
ও, মায়ের স্নান হয়ে গেছে?
হুম, ঠাম্মি না,
ঠাম্মি, স্বামী স্নান করবে না?
জানি না। না জানি
জিজ্ঞেস করে দেখো। এসেই বসে গেছো ল্যাপটপ নিয়ে। তোমার জন্য একটা জিনিস এনেছি, বলো তো কী আনতে পারি? এই রাস্তায় আস্তে আস্তে সেই খাবারটা কী খাবার হতে পারে?
খাবার
নো, তোমার সেই পছন্দের খাবারটা।
দই বড়া, সোনপাপড়ি,
নো, সেই চপমুড়ি খাচ্ছিলাম, মনে পড়ছে?
না,
চপমুড়ি খেতে খেতে সেই তুমি একটা জায়গায় দুটো খেলে। রোল পেয়েছি, বেকারি ক্রিম দেওয়া, হ্যাঁ ক্রিম রোল না কি বলে ওইটা,
ক্রিম রোল, ওই গোল মতনের ভিতরে ক্রিম।
গোল মতন, হ্যাঁ ওইটা নিয়ে এসেছি এক প্যাকেট।
দাও দাও,
আর এক, এই যে আসছে, আর এক প্যাকেট এক গ্রাম বিস্কুট নিয়েছি। আর মায়ের জন্য, মা আর ঠাম্মির জন্য লম্বু নিয়েছি, লম্বু। দিদা নিয়ে যেত, দিদুন নিয়ে যেত ব্যাঙ্গালোরে, মা আর বাবার জন্য লম্বু বলে এটাকে।
নামটা জেনে দাঁড়াও।